বদরুল ইসলাম, তিনি পেশায় একজন শিক্ষক। শিক্ষকতার মতো মহান এই পেশায় থেকে তাকে দেখা যাচ্ছে ভয়ঙ্কর এক অপরাধ সংঘটিত করতে।
ধরছেন? হ্যাঁ,
দুই হাজার চব্বিশ সালে সংগঠিত হওয়া বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম, তার পিতার নাম মোহাম্মদ বদরুল ইসলাম। তিনি পেশায় একজন শিক্ষক। শিক্ষকতার মতো মহান পেশায় থেকে তাকে দেখা যাচ্ছে ভয়ঙ্কর এক অপরাধে সংগঠিত করতে। তারই শিক্ষা প্রতিষ্ঠানের এক ছাত্রীকে লিফটের মতো একা পেয়ে জাপটে ধরে চুমু খেয়ে অনৈতিক কাজ করতে। চলুন আমরা ভিডিওটি দেখে নিই। ভিডিওটিতে দেখলেন উপদেষ্টা নাহিদের বাবা বদরুল ইসলাম তার এক ছাত্রীকে ধর্ষণের চেষ্টা করছিলেন। এই অপরাধের জন্য নাহিদের দায় না থাকলেও তার দায়িত্ব আছে। যে অপরাধটি করেছে এই অপরাধ অবশ্যই ধর্ষণ পর্যায়ে পড়ে। ধর্ষণ বলতে আমরা জানি কাউকে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে সঙ্গ নেওয়ার জন্য বাধ্য করা। এ ঘটনাটি দেখে বোঝা যায় নাহিদের বাবা বদরুল ইসলাম এই অপরাধ এর আগেও একাধিকবার করেছেন। তিনি এই কাজে পারদর্শী। না হলে একজন শিক্ষক কিভাবে তার মেয়ের বয়সী ছাত্রীকে জাপটে ধরে চুমু খাওয়ানো অনৈতিক কাজ করেন? সে অনৈতিক কাজ ও চুমু খাওয়ার সিসিটিভি ফুটেজ আমার কাছে আছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা সবকিছু উপস্থাপন করতে পারি না। নাহিদ ইসলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে দাঁড়িয়ে শিক্ষার্থীদের অত্যাচার, নির্যাতন ইত্যাদির জন্য আজ উপদেষ্টা হয়েছেন। এখন প্রশ্ন উঠেছে তিনি তার বাবার বিচার করবেন কিনা। যখন উপদেষ্টা পদে নাহিদকে দেখেও তার বাবা এ ধরনের কুরুচিপূর্ণ আচরণ করছেন, তাহলে এই মনস্টারকে না থামালে ছাত্রীদের নিরাপত্তা দেবে কে? ধর্ষণ যিনি করেন তিনি সবসময় অপরাধী। নাহিদ দেশ নিয়ে ভেবেছেন, কিন্তু তার বাবাকে নিয়ে কে ভাববে? এখন কথা হচ্ছে, আমরা পত্রিকা মারফত জেনেছি নাহিদ বিয়ে করেছেন। আমাদের অনুরোধ নাহিদ যেন তার স্ত্রীকে তার বাবার থেকে দূরে রাখেন।
আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, আমার ছবি যত কম মানে প্রচার করা যায়। আমি তো পালায় পালায় বেড়াইতেছি এই কয়দিন ধরেও।
তবে এ বিষয়কে নাহিদ পুরোপুরি ধামাচাপা দেওয়ার চেষ্টায় আছেন। আমরা সম্প্রতি সংবাদ মাধ্যমে দেখেছি নাহিদ বারবার অনুরোধ করছেন তাকে গণমাধ্যমে বেশি প্রচার না করতে। অবশেষে একটাই কথাই বলবো, দীর্ঘ পনেরো বছরের রাজনৈতিক দলকে পতন করতে শিক্ষার্থীদের বেশি সময় লাগেনি। এক্ষেত্রে যদি নাহিদ তার বাবার বিচার না করেন, তাহলে তাকেও পতন করা কোনো ব্যাপার না শিক্ষার্থীদের কাছে।
ধরা ধরছেন নাকি না? ধরছেন? হ্যাঁ,
আপনি ভুল স্বীকার করেন। বিশ্বাস করলাম, আমার ভুল হয়েছে, যাও, আমার ভুল।
আপনি ভাইয়ের করছেন কেন?